দুই হাজার উনিশ সাল, বাংলাদেশে অপরাধের মাত্রা চরমে পৌঁছেছে। ধর্ষণ, খুন, ছিনতাই, দুর্নীতি সবকিছুই যেন স্বাভাবিক হয়ে গেছে। আদালতে বিচার হয়, কিন্তু প্রভাবশালীরা বেঁচে যায়। মিডিয়ায় শোরগোল হয়, কিন্তু অপরাধীরা ধরা পড়ে না। সাধারণ মানুষ আতঙ্কে দিন কাটায়, কারণ আইন যেন দুর্বলের শত্রু আর দুর্নীতিবাজের ঢাল। এর মধ্যেই অন্ধকার থেকে জন্ম নেয় এক নতুন ভয়, হারকিউলিস। ফেব্রুয়ারি দুই হাজার উনিশ, ঢাকার একটি ফাঁকা রাস্তায় একটি মৃতদেহ পাওয়া যায়। লোকটি একজন দাগি অপরাধী। তার বিরুদ্ধে ধর্ষণ ও নারী নির্যাতনের একাধিক অভিযোগ ছিল, কিন্তু কোনোদিনই সে শাস্তি পায়নি, কারণ তার ছিল উচ্চ পদস্থদের আশীর্বাদ। তার শরীরের পাশে পাওয়া যায় একটি ছোট্ট কাগজ, তোমার বিচার হয়ে গেছে, ইতি হারকিউলিস। মিডিয়া এবং পুলিশ প্রথমে ভাবল হয়তো এটি কোনো ব্যক্তিগত শত্রুতার ফল, কিন্তু এক সপ্তাহ পর আবারও আরেকটি খুন। একজন কুখ্যাত ব্যক্তি যে নারী ও শিশু পাচার করত, তাকে পাওয়া গেল মৃত অবস্থায়। তার শরীরের পাশে আবারও সেই পরিচিত চিরকুট, অন্যায় করেছ, শাস্তি পেলে, ইতি হারকিউলিস। এবার মিডিয়ায় আলোড়ন সৃষ্টি হয়। কে এই হারকিউলিস? সে একা নাকি এর পেছনে একটি দল আছে? সে কি একজন সাধারণ মানুষ নাকি বিশেষ দক্ষতা সম্পন্ন কেউ? জনগণের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়। একদল মানুষ বলে, এটি বিচার বহির্ভূত হত্যা, এটি থামানো উচিত। আরেক দল বলে, আমরা রাষ্ট্রের কাছে ন্যায় বিচার পাইনি, হারকিউলিস অন্তত সেটাই করছে।
হারকিউলিসের টার্গেট সাধারণ অপরাধী নয়, ক্ষমতাবান অপরাধী। এতে সরকারেরও টনক নড়ে। পুলিশ, র্যাব এবং স্পেশাল ব্রাঞ্চ একসঙ্গে তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়, অপরাধীদের সংযোগ খুঁজে বের করা হয়, বিশেষজ্ঞদের ডাকা হয়। এটি কি একজন খুনি নাকি একটি সংগঠিত দল? কিন্তু তারা বুঝতে পারে হারকিউলিস অত্যন্ত সুপরিকল্পিত এবং প্রযুক্তির ব্যবহার জানে। কেউ কখনো তাকে দেখতে পায়নি, অথচ সে খুন করেই উধাও হয়ে যায়।
এবার হারকিউলিস তার সবচেয়ে সাহসী পদক্ষেপ নেয়। তার পরবর্তী শিকার হয় একজন উঁচু পর্যায়ের পুলিশ কর্মকর্তা, যিনি অপরাধীদের রক্ষা করতেন। এই অফিসার ধর্ষণের মামলার প্রমাণ নষ্ট করতেন, টাকার বিনিময়ে অপরাধীদের ছেড়ে দিতেন। তার মৃতদেহ পাওয়া যায় নিজের ডেস্কের ওপর একটি নোটের সাথে। যখন পুলিশরা অপরাধীদের ঢাল হয়ে দাঁড়ায়, তখন জনগণ প্রতিরোধ গড়ে তোলে। ইতি হারকিউলিস। এবার পুরো পুলিশ বিভাগ নড়ে চড়ে বসে। তারা জানে হারকিউলিস এখন আর সাধারণ অপরাধীদের টার্গেট করছে না, সে এখন সিস্টেমকেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। হারকিউলিসকে ধরার জন্য বিশেষ বাহিনী গঠন করা হয়। সরকার ঘোষণা দেয়, এই অজ্ঞাত হত্যাকারীকে ধরতে পারলে মোটা অঙ্কের পুরস্কার দেওয়া হবে। কিন্তু জনসাধারণের একাংশ প্রতিবাদ করে। তারা বলে, হারকিউলিস অপরাধীদের মারছে, তাহলে সরকার কেন এত ভয় পাচ্ছে? আইন যদি ঠিকমতো কাজ করত, তাহলে হারকিউলিসের প্রয়োজন হতো না। এদিকে হারকিউলিসও থেমে থাকে না, সে তার পরের টার্গেটের জন্য প্রস্তুতি নেয়। হারকিউলিস এবার আরও বড় টার্গেট সেট করে, একজন রাজনৈতিক নেতা যার বিরুদ্ধে নারী নির্যাতন ও চাঁদাবাজির অসংখ্য অভিযোগ রয়েছে। কিন্তু এবার পুলিশ তার জন্য ওত পেতে থাকে। যখন হারকিউলিস সেই ব্যক্তিকে খুন করতে যায়, তখনই এলাকাটি ঘিরে ফেলে স্পেশাল ফোর্স। এক মুহূর্তের জন্য মনে হয় হারকিউলিস ধরা পড়বে। চারিদিকে পুলিশের উপস্থিতি, চেকপোস্ট বসানো, ড্রোন দিয়ে নজরদারি। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে হারকিউলিস বাতাসের মতো উধাও হয়ে যায়। এখন প্রশ্ন হল, কিভাবে সে পালালো? তার কি কোনো অভ্যন্তরীণ সহকারী আছে, নাকি তার কাছে এমন কোনো প্রযুক্তি বা দক্ষতা আছে যা সাধারণ মানুষ জানে না?
সিজন একের সমাপ্তি। হারকিউলিস এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত রহস্যময় চরিত্র। জনগণের এক অংশ তাকে নায়ক মনে করছে, আরেক অংশ তাকে ভিলেন বলছে। পুলিশ তাকে ধরতে মরিয়া, কিন্তু কোনো ক্লু পাচ্ছে না। অপরাধীরা আতঙ্কে গা ঢাকা দিচ্ছে, কারণ তারা জানে হারকিউলিস কোথাও আছে। কিন্তু হারকিউলিস কি সত্যি একা? তার পরিকল্পনা কি?
প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমরা পৌঁছেছি এই সিজনের শেষ প্রান্তে। এই যাত্রায় তোমাদের আগ্রহ, ভালোবাসা আর অপেক্ষা আমাদের প্রতিটি গল্পকে দিয়েছে প্রাণ। তোমরা আমাদের সাথে হাঁটতে হাঁটতে পৌঁছেছ অজানা ইতিহাসের গভীরে। আজ এই সিজনের শেষ পর্বের পর্দা নামছে, কিন্তু ভয়, রহস্য আর বিস্ময়ের গল্প এখনও শেষ হয়নি। এই সিজনের শেষ পর্ব আজ প্রকাশিত হল। যারা কালের গল্পের পাশে ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত, তোমাদের ভালোবাসাই আমাদের আগামীর অনুপ্রেরণা। পরবর্তী সিজন আসছে খুব তাড়াতাড়ি। ভয়, রহস্য আর অজানাকে জানার এই যাত্রা চলবে। সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সিজন শেষ, কিন্তু kaler golpo এখনও বাকি।